তিনশো ছেষট্টিটি আনারেড মাদ্রাসা অনুমোদন হওয়ার পর দীর্ঘ এগারো মাস যখন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা কর্মরত ছিলেন এবং তাদের সেই এগারো মাসের বেতন পর্যন্ত দেওয়া হয়নি এবং সাথে সাথে মাদ্রাসা স্কুলে যারা পড়ুয়ারা রয়েছেন তাদেরকে ঠিকমতো মিড ডে মিল পর্যন্ত দেওয়া হয় না। এই সমস্ত দাবিসমূহ নিয়ে তারা আজকে একেবারে শিয়ালদা থেকে বিশাল মিছিল করে কালীঘাট অভিযানের দিকে রওনা দিচ্ছেন। তাদের একটি মাত্র দাবি, মুখ্যমন্ত্রী তাদের শুধুমাত্র প্রতিশ্রুতি না দিয়ে যাতে সে সমস্ত কাজগুলিকে বাস্তবায়িত করেন, সেই দাবি নিয়ে তারা কিন্তু আজকে বিক্ষোভ সমাবেশ করছেন সেই কালীঘাটের দিকে। সরাসরি শুনে নেব তারা ঠিক কি বলছেন এই দাবি নিয়ে। মাদ্রাসা শিক্ষকদের নামে এখন ট্যাগ হয়ে গেছে তারা বেতনহীন শিক্ষক, কি বলবেন এই নিয়ে?
এর মতন লজ্জা, এর মতন দুঃখ, এর মতন যন্ত্রণা, এর মতন কষ্ট আর কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না। যে আমরা যেখানেই যাচ্ছি যে বেতনহীন শিক্ষক, এক মাস এগারো মাস হয়ে গেল, এগারো মাস হয়ে গেল, এখনো কেন আমরা বিনা বেতনে খাটবো? আমাদের জিও অর্ডার আধিকারিকরা কেন আটকে রেখেছে? এর জবাব পূর্ণমন্ত্রী মাদ্রাসার, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হলেন মাদ্রাসার পূর্ণমন্ত্রী, তাকে আগে জবাব দিতেই হবে, আর না তো আমরা কালীঘাট স্তব্ধ করে দেবো আজকের।
দাদা, আপনারা কি আশাবাদী যে এই মিছিলের মাধ্যমে আপনাদের সুরাহা হবে কোনো রকম?
আমরা তো অবশ্যই আশা রেখেছি, তিনি সন্ধ্যেবেলা কোনো কথা বললে সকালবেলা সেটা নোটিফিকেশান জারি হয়ে যায়, সেটা কার্যকরী হয়ে যায়। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করে দ্রুত আমাদের এই সমস্যার সমাধান করে দিক।
আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সহ এবং সংখ্যালঘুদের পূর্ণমন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘুদের রাজপথে নামতে হচ্ছে।
হ্যাঁ, এর মতন দুঃখ, দুর্দশা, কষ্ট আর আমরা দেখতে পাচ্ছি না। এটা আমাদের রাজ্যের জন্য লজ্জা, এটা আমাদের জন্য লজ্জা, এটা আমাদের জন্য কষ্ট। সেই জন্য বলবো যে আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুততা হস্তক্ষেপ করে এই সমস্যার সমাধান করুক, আর নয়তো এর থেকে আমরা বৃহত্তর আন্দোলন আরও ডাক দিয়েছি।
মাদ্রাসায় পড়াবো, কেন না পড়াবো? মাদ্রাসায় শিক্ষা ভালো হয়তো, মাদ্রাসায় শুধু একটাই শিক্ষা নয়, ওখানে ইংরেজি বিভাগ, উর্দু বিভাগটা আমাদের যেহেতু আমরা মুসলিম মাইনরিটি, আমাদের সেটাও বিভাগ হয়, অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে মাদ্রাসা চালাবো, কিন্তু আমাদের তো অনারিয়ামের দরকার আছে না। আমাদের যদি অনারিয়ামটা দিয়ে দেয় আমরা তাহলে খুশি। আমাদের জিওটা
মাননীয় মুখ্যমন্ত্রী বলেন সংখ্যালঘুদের উনি পাশে আছেন, এই পাশে আছেন মাননীয়?
না না।
আপনাদের রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে, এই নিয়ে কটা আন্দোলন করেছেন?
দেখেন, অনেকবার আন্দোলন করেছি আমরা। এর আগে সতেরোই সেপ্টেম্বরে আমরা একটা আন্দোলন করেছি বিকাশ ভবনে, তারপরে আমরা তেরোই ডিসে অক্টোবর আমরা ডিএমই অভিযান করেছি। সেখানে আমাদের বলেছিল যে দশ তারিখের মধ্যে জিও বার হয়ে যাবে। আমাদের দশ তারিখে জিও বার হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি যে আমাদের জিও বার হলো না। কাজে আমরা আজকে কালীঘাট অভিযানে বাস্তব আমরা রাস্তায় নামেছি। আজ এই রাজপথে কেন নামেছি? আমাদের জিও বার হওয়ার কথা ছিল, ডিএমই নিজে বলেছিল। সেই ক্ষেত্রে আজকে কিন্তু আমরা এই রাস্তায়।
তাহলে মাননীয় কি নিজের প্রতিশ্রুতি রাখেন না?
দেখুন, প্রতিশ্রুতি কোথায় আমার
ভোটের আগে এত এতগুলো প্রচার করেন, এই দেবো সেই দেবো তাই দেবো, তাহলে সেইগুলো যায় কোথায়?
না, অন্যান্যগুলো দেয় সেটা আমি বলছি না দিচ্ছে না, ওটা আমি বলছি দিচ্ছে, কিন্তু আমাদের বেলায় দিচ্ছে না কোনো। আমরা যেই প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের অনারিয়াম তো একটা লাগবে, আমাদের মাদ্রাসা এপ্রুভাল দিয়েছি, তার জন্য আমরা thank you, তাদের খুব ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু ধন্যবাদটুকু শুধু এপ্রুভাল দিয়েছেন, কিন্তু আমাদের পেটের খিদা আছে দিদি, আমরা তো খিদে, আমরা তো যখন স্কুল চালাবো আমাদের বিবি বাচ্চা আছে, আমাদের তো সংসার আছে, আমাদের তো ঘরে মা বাবা আছে, তাদেরকে যদি আমরা শিক্ষকতা করে কি বলবো আর, হ্যাঁ, যে আমরা যদি কিছু টাকা পয়সা না দিতে পারি, আমার যদি একটা পোশাক আমার মাকে না দিতে পারি, তাহলে কেমন হয় বলেন আপনি?
দীর্ঘ এগারো মাস কাজ করার পরও আপনারা বেতন পাচ্ছেন না, মাদ্রাসা শিক্ষকদের বেতনহীন শিক্ষক বলছেন, কি বলবেন বিষয়?
আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সংখ্যালঘু পূর্ণমন্ত্রী, তেনার নির্দেশে বা তেনার আদেশে আজকে ছশো একটি আনএডেড মাদ্রাসা অনুমোদন হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, দুইশো পঁয়ত্রিশটি মাদ্রাসা শিক্ষক শিক্ষিকা তারা বেতন পাচ্ছে। আজকে এক মাস এক এক বছর হয়ে গেল, সরি এক বছর হয়ে গেল, আমরা ছয়শো একটির মধ্য থেকে তিনশো ছেষট্টিটি মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা আজকে রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন, রাজপথে গোটা কলকাতায় ভরিয়ে গেছে, শিয়ালদা ভরিয়ে গেছে। দেখুন আমাদের মিছিলের শেষ সীমান্ত এখনও স্টেশনে। একটাই আমাদের উদ্দেশ্য, অবিলম্বে তিনশো ছেষট্টি আনএডেড মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের বেতন চালু করতে হবে।
মুখ্যমন্ত্রী তো মুসলিম দরদি সরকার আমরা জানি, সেক্ষেত্রে মাদ্রাসার শিক্ষকরা রাস্তায় আজকে নামতে হলো তাদের?
আমরা তো এটা চাইনি। মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী বটে, পাশাপাশি তিনি সংখ্যালঘু পূর্ণমন্ত্রী, তো তেনার কাছে তো আমরা দরবার করব, তিনি তো আমাদের সমস্যাটা সমাধান করবেন। তিনি তো দপ্তর তেনার হাতে নিজে রেখেছেন, তিনি তো সংখ্যালঘু পূর্ণমন্ত্রী, তিনি তো মনে করে কালকে সমস্যার সমাধান হবে। তাই সংখ্যালঘু মন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে দরবার আমরা আবেদন করছি যে আমাদের রাজপথে না থেকে আমাদের শিক্ষকতা স্কুলে করবার, মাদ্রাসা করবার সুযোগ করে দিন, বেতনটা চালু করে দিন।
দায় থেকে আমাদের দেশের সংবিধান মমতা ব্যানার্জি দেয়নি, আমার দেশের সংবিধান নরেন্দ্র মোদীও দেয়নি। এই সংবিধান ভারতের যারা স্বাধীনতা সংগ্রামী তাদের প্রাণের বিনিময়ে তাদের প্রাণ বিসর্জন দিয়েছেন, তার বিনিময়ে এই সংবিধান আমরা দেশবাসীরা পেয়েছি। এই সংবিধানের অধিকারের মধ্যে অন্যতম হচ্ছে বেঁচে থাকার অধিকার, শিক্ষার অধিকার, যা ফান্ডামেন্টাল রাইটস বলি আমরা, মৌলিক অধিকার বলি। সেই মৌলিক অধিকার যখন খর্ব হচ্ছে তাদের হাত দিয়ে, যারা শাসন ক্ষমতায় আছে, যাদের দায়িত্ব ছিল এটাকে রক্ষা করার, তারা যখন সেই অধিকারকে খর্ব করে তখন মানুষের কাছে ওই একটাই রাস্তা পড়ে থাকে, রাস্তা। তাই রাস্তায় নেমেই আমরা এই সংবিধানকে রক্ষা করব, এই অধিকারকে রক্ষা করব।
দেশের কোন সংবিধান বলে যে শিক্ষকদের বেতন আটকে দেওয়া দরকার?
সংবিধান বলে মানুষকে বেঁচে থাকার অধিকার দিতে হবে, আর সেই বেঁচে থাকার অধিকার হবে সম্মানের সঙ্গে। তার মানে হচ্ছে তার রুজি রুটির অধিকার, তার কাজের অধিকার। তাহলে কাজের অধিকার, শিক্ষার অধিকার, যা সংবিধান না, আমার জীবনের সঙ্গে মৌলিক। যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম সেদিন এই অধিকার নিয়ে জন্মেছিলাম।
এই অধিকার যারা কেড়ে নিচ্ছে সেই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই।
যা এনাদের মধ্যে বেশিরভাগ লোকই সংখ্যালঘু এবং এনারাই বলছেন যে আমরাই সিটে বসেছি মাননীয়াকে এবং মাননীয়া আজকে আমাদের রাস্তায় নামিয়ে দিলেন, কি বলবেন?
আসলে সংখ্যালঘুদেরকে ভয় দেখিয়ে, এই আরএসএস বিজেপির জুজু দেখিয়ে, এসআইআর এর জুজু দেখিয়ে চিরকালই শোষণ করে এসছে এই তৃণমূল সরকার।
আমরা আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এর আগে আমরা বহুবার রাস্তায় নেমেছি, তবুও মুখ্যমন্ত্রী এর পদক্ষেপ নিচ্ছে না কিছু। এখন তো পদক্ষেপ নেওয়া উচিত, কেন নিচ্ছেন না? কেন বসে আছেন? আমরা কেন মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলবো? কেন আমরা মুখ্যমন্ত্রীকে ভোট দেবো? আজকে আমরা রাস্তায় নেমেছি ওনারই জন্য। আমরা আজকে কষ্ট করছি, আমরা আজকে বেতন পাচ্ছি না এগারো মাস ধরে। আমাদের যে জ্বালা হচ্ছে, আমাদের বাড়িতে বয়স্ক মা বোনেরা আছে, আমরাও এই রাস্তায় নেমে আমরাও কষ্ট করছি। তিনি বুঝুক, তিনি ঠান্ডা ঘরে এসি ঘরের মধ্যে বসে বসে কি করছেন? আমাদের জন্য কিছুই করছেন না। এই জনসাধারণের জন্য, এই জনসাধারণের জন্যই তো উনি আজকে অত বড় চেয়ারে বসে আছে। তাহলে আমাদের আজকে কেন বেতন দিচ্ছেন না?
আপনারাই তো ওনাদের ভোট দিয়ে সিটে বসিয়েছেন আর ওনারা আপনাদের রাস্তা নামিয়ে দিল থালা নিয়ে হাতে।
ওটাই তো ওটাই তো আমরা ভাবছি, কেন আমাদের এইরকম অবস্থা করবে, কেন করবে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব চাই, ওনাকে জবাব দিতেই হবে। উনি কেন এই খেলাটা খেলছে? কেন এত বড় বড় পুজোর প্যান্ডেলের টাকা দিচ্ছে? কেন এত বড় বড় পুজো করছে? আমাদের বেলায় আমরা রাস্তায় নেমেছি, আমাদের কোনো কর্তব্য আমাদের কর্তব্য করছে না, কেন এরকম করছেন? উনি কি কি বিচার করছেন আমাদের? কি এরকম বিচার তো আমরা চাই না। আমরা একটা সাধারণ মানুষ, আমরা সাধারণ বিচার চাই, আমাদের অধিকার চাই, আমাদের মানুষের অধিকার চাই, আমরা আমরা অধিকারটুকু চাই, আমরা আর কিছুই চাই না ওনার কাছ থেকে।
উনি বলছেন বার্ধক্য ভাতা দিচ্ছে সমস্ত ফ্যামিলিদের পশ্চিমবঙ্গে এবং লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে স্পেশালি, কি বলবেন?
আমরা ওসব চাই না। মাসে মাসে হাজার টাকা করে দিচ্ছে, এই টাকা দিচ্ছে, আমরা ওসব চাই না। ওইসব দিয়ে আমাদের মুখ বন্ধ করতে পারবে না। আমরা যেটা চাই, আমরা মানুষের অধিকার চাই, সেই অধিকারটুকু উনি আমাদের দিক। আমরা আর কিছুই চাই না ওনার কাছ থেকে। অধিকারটুকু দিলে যথেষ্ট। ওনার আমরা প্রাপ্য জায়গায় তুলতে চাই, কিন্তু উনি আমাদের কাছে এত নিচু হয়ে যাচ্ছেন, আমাদেরকে রাস্তায় নামাচ্ছেন জনসাধারণকে। কেন করছেন এরকম ভাবে? আমরা মহিলারা হয়ে রাস্তায় নেমে এইভাবে হাঁটাচলা করছি, এইভাবে যাচ্ছি।
এবং এই মিছিলে আমি দেখলাম যে কিছু মহিলারা বাচ্চা নিয়েও এসেছেন তাদের ফ্যামিলি থেকে, যে রাস্তায় নেমেছেন তিনি তেনারা যে তাদের বেতন পাচ্ছেন না বলে, কি বলবেন?
কি বলবো, ওই তো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে আজকে রাস্তায় হাঁটছে হাঁটতে হচ্ছে শুধুমাত্র ওনারই জন্য। উনি কেন আমাদের প্রাপ্য অধিকারটুকু দিচ্ছেন না? আমি একটা কথা বলতে চাই যে উনি যে চেয়ারটাতে বসে আছে শুধুমাত্র আমাদের মতো জনগণদের জন্য, সাধারণ জনগণদের জন্য ন্যাকামি করছে। ওনার কি নায়িকা সাজার ইচ্ছে ছিল নাকি? হ্যাঁ, সিনেমা আর্টিস্টদেরকে এত এত অ্যাওয়ার্ড দিচ্ছেন, এ করছেন, আর আমাদের জনসাধারণদেরকে আমাদেরকে কিছুই করছেন না। হ্যাঁ, ন্যাকামি সাজার ইচ্ছা হচ্ছে না।
দাদা, শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছে না, মাদ্রাসা শিক্ষকরা কাজ করার পরে বেতন পাচ্ছে না, কি?
বলার আর কি আছে, অনেক আগে থেকে তো এইটা হচ্ছে। থ্রি সিক্সটি সিক্স মাদ্রাসা তারা কাজ করছে, কিন্তু তাদের কোনো বেতন দেওয়া হচ্ছে না। বারবার তাদেরকে কথা দেওয়া হচ্ছে, কথার খেলাপ করা হচ্ছে। অথচ এই সংখ্যালঘুদের ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আছেন, এটা হলফ করে বলতে পারি, সমস্ত সংখ্যালঘুরা তাই বলবে। আজকের সেই সংখ্যালঘু শিক্ষক মশাইরা সারা দিন রাত কাজ করছে স্কুলে, তারা বেতন পাচ্ছে না। এর জবাব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে। ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু শিক্ষক মশাইদের বঞ্চনা করছেন আপনি, এবং এদের ইমিডিয়েটলি বেতন না চালু করলে দু হাজার ছাব্বিশে আপনার পদ থাকবে কি আপনি দশবার ভেবে রাখবেন। আমরা ভদ্র নম্রভাবে বলছি, কাতর আবেদন করছি, সংখ্যালঘুদের এভাবে পথে আপনি দেখেছেন, তাহলে তার আগে বৃহত্তর সংখ্যালঘু সমাজের মানুষ পথে নামবে, তখন আপনার গদি ঠেকানোটা কষ্টকর হয়ে যাবে।
শুধুমাত্র কি সংখ্যালঘুদের ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হচ্ছে?
সব সময়ের জন্য সংখ্যালঘুদের ভোট ব্যাংকে ব্যবহার করছে, করে আসছে এবং করবে। এটা এই মমতা ব্যানার্জির একটা কৌশল যে কিভাবে সংখ্যালঘুদের বোকা বানিয়ে তাদের ভোটটা নেবো, তারপরে ভোটটা নেওয়ার পরে তাদেরকে সরিয়ে দেবো। এটা এই সরকারের নীতি এবং আদর্শে এসে গেছে।
মুখ্যমন্ত্রী তো মুসলিম দরদি সরকার, সেক্ষেত্রে তা
একেবারে মুসলিম দরদি নয়, কোনো দিনের জন্য ছিলেন না, আর কোনো দিনের জন্য উনি নেই মুসলিম বিরোধী। সুতরাং ওনার যে কথাবার্তা সেগুলো ঠিক নয়। সঠিকভাবে এদের বেতন প্রথা চালু করুক, মিড ডে মিল চালু করুক, তাহলে বলবো যে হ্যাঁ, আপনি সঠিকভাবে সংখ্যালঘুদের পাশে আছেন।
আমরা দীর্ঘ এগারো মাস বঞ্চিত আছি। এই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিশেষ আবেদন, আমাদের অবিলম্বে এই বেতন চালু করতে হবে। আমাদের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের বই, খাতা, মিড ডে মিল এই সুযোগ সুবিধা আমাদের অবিলম্বে দিতে হবে। এটা যতদিন না পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দাবি পূরণ করছে না, ততদিন না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
কেন মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেন উনি সংখ্যালঘুদের পাশে আছেন, তাহলে কোথায় পাশে আছেন?
উনি আমাদের শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, সংখ্যালঘুদের শুধু ব্যবহার ভোটের সময় ব্যবহার করে, অন্য সময় আর কোনো খুঁজে পাওয়া যায় না। কারণ দীর্ঘ এগারোটি মাস হয়েছে আমাদের অনুমোদন এখন আমরা পেয়েছি, আমরা রেকগনাইজ পেয়েছি, এখনও পর্যন্ত আমাদের শিক্ষক শিক্ষিকারা এখনও পর্যন্ত তাদের হ্যাঁ নিজের পয়সায় চালিয়ে তারা স্কুল যাচ্ছে, যাতায়াত করছে, হ্যাঁ বাচ্চাদের সেবা দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মাননীয় মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত আমাদের কোনো বেতন বা কোনো মাসিক সম্মানিক এখনও চালু করেন নাই। যতদিন না পর্যন্ত চালু করবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
কেন লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা আপনাদের বাড়ির লোকেরা পায় না?
হ্যাঁ,
লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা আপনার বাড়ির লোকেরা পান না?
বাড়ি পায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে এটা তো শুধু একটা ধোকা, ধোকায় রেখেছে সংখ্যালঘুকে। সংখ্যালঘুকে ধোকায় রেখে এক হাজার টাকা দিয়ে আমাদের কোনো দরকার নাই, ওই লক্ষ্মীর ভাণ্ডারের কোনো প্রয়োজন নেই। যদি আজকে শিক্ষক না বাঁচে তাহলে শিক্ষা কি করে বাঁচবে? শিক্ষক বাঁচলে তো শিক্ষা বাঁচবে, এটাই আমাদের দাবি।
উনি তো বলছেন ভাতা দেবো সবাইকে, সবাইকে একটা একটা করে ভাতা করে দেবো, কি বলছেন?
না, আমাদের ভাতা চাই না, আমাদের অধিকার, শিক্ষকদের অধিকার, আমরা অধিকার চাই।
মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আমাদের দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এসে মাদ্রাসা অনুমোদন দিয়েছেন, কিন্তু আজও তার সদুত্তরে কিছুই দেয়নি। আমরা না কোনো বেতন পাচ্ছি, না বাচ্চাদের মিড ডে মিল পাচ্ছি। আমরা তো পেপার পত্রিকায় পড়ি রাস্তার কুত্তা বিড়ালেও খাবার পায়, দুপুরের খাবার, কিন্তু আমাদের মাদ্রাসার সংখ্যালঘু মাদ্রাসার ছাত্রছাত্রীরা সে খাবার থেকে বঞ্চিত। তাই ম্যাডামকে বলবো, ম্যাডাম একটু আমাদের প্রতি সহানুভূতি দেখান, আপনি আমাদের বেতন চালু করুন। আপনাকে আমরা দু হাজার একুশ সালের নির্বাচনে দুহাত তুলে আশীর্বাদ করেছিলাম আমরা এই সংখ্যালঘুরা। আবার সামনে ছাব্বিশে ভোট, আপনি যদি চান যে আপনি আমাদের আবার দুহাত তুলে আশীর্বাদ পেতে চান, তাহলে আপনি আমাদের সদর্থক হন, আমাদের বেতন পরিকাঠামো চালু করুন এবং বেতন দিন। আশা করি আপনি তার বেতন দেবেন। এবং আমাদের বাচ্চারা যে খাবার পায় না, জুতো খাতা বই কিচ্ছু পায় না, গার্জেনেরা কে বলতে গেলে গার্জেনেরা বলে, মাস্টারমশাই আপনার স্কুলে আমার বাচ্চাকে দিয়ে আপনি কি আমার বাচ্চাকে জুতো ব্যাগ ড্রেস ইত্যাদি দিতে পারবেন? আমরা তখন চুপসে যাই, ঝরা ফুলের মতো চুপসে গিয়ে মাথাটা নিচু করে নিই। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রীকে বলবো, ম্যাডাম আপনি জুতো বই আনুষঙ্গিক যা সামগ্রী বাচ্চাদের আছে আপনারা আপনি দিন এবং আমাদের সাম্মানিক বেতন যেটা সেটা অবশ্যই করে দিন প্লিজ। কেন আমরা বঞ্চিত? আমি আমার নিজের ব্যক্তিগত কথা বলি, আমি
তাহলে কি মমতা ব্যানার্জি, আপনি যে বলেন কুকুরেরাও দুবেলা দুবেলা ভাত খেয়ে ঘুমায়, তাহলে কি মমতা ব্যানার্জি আপনাদের কুকুর মনে করছেন? কারণ আপনাদের তো সেটাও জুটছে না।
জানি না ম্যাডাম আমাদের কুত্তা মনে করে নাকি মানুষ মনে করে। আমরা কিন্তু একজন শিক্ষক, এজ এ শিক্ষক হিসেবে বলবো, দেখুন আমরা শিক্ষকের মর্যাদা দিন, আমাদের সামান্য যৎ যৎসামান্য হলেও আমাদের সাম্মানিক বা বেতন দিন প্লিজ। আমরা বেতনের বুভুক্ষায় ক্ষুধার্ত অবস্থায় আজকে পথে নেমেছি। আমরা যদি আমাদের খাবারটুকুর খেতে না পারি তাহলে আমরা রাজপথের এক ইঞ্চি জমি ছাড়বো না, অনাহারে মরে যাব, আপনার দরবারে গিয়ে মরবো, অথচ আমরা এক ইঞ্চির রাজপথ ছাড়বো না। তাই বলে আপনাকে বলছি, আজকেই আমাদের জিও দিন, জিও বার করে দিন প্লিজ, আমাদের বেতন দিয়ে দিন। এই বলে আর কি বলবো, আমরা মমতা ব্যানার্জিকে বারবার বিভিন্ন দপ্তরে আমরা আধিকারিকদের কাছে আমাদের স্মারকলিপি জমা দিয়েছি এবং জমা দিয়েও তার সদুত্তরে শুধু প্রতিশ্রুতি ছাড়া কিছুই পাইনি। আজকে প্রতিশ্রুতি নয়, আমরা বাস্তবায়ন চাই।